দেখো আজকে আমার গাছে কতগুলো ফুল ফুটেছে। এখানে দুটো টগর ফুল, এই যে এখানে রয়েছে, এই দেখো কতগুলো টগর ফুল ফুটেছে। তো পুজো তো হয়ে গেছে, আর নয়তো এগুলো তুলে পূজায় দেওয়া যেত। আর আজকে এতদিন পর রোদ উঠেছে, ভীষণ ভাল লাগছে। আর এই ফুলটা এখনো ফুটেনি, এটা কালকে ফুটবে মনে হয়, যত বড় বড় মানে কুড়ি হয়েছে। আর এই ডাবল টগরগুলো, ডাবল পাপড়ির টগর কিন্তু অনেকগুলো ফুটেছে, এইদিকে আছে ওইদিকেও আছে, এদিকে একটা ফুটেছে, এদিকে একটা নয়নতারাও ফুটেছে।
এখন যে তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ সকাল কিন্তু না, এটা বিকেল, মানে বৃহস্পতিবারের বিকেলের ভিডিও। বিকেলবেলা ভুল, দুপুরবেলা আমি কাপড় মেলতে গেছিলাম বৃহস্পতিবারের ছাদে, তারপরে কিন্তু ঘরে এসে এই কাজগুলো করেছিলাম, যেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। কারণ হচ্ছে প্রত্যেকটা ভিডিওই আমার এরকম হয়ে যাচ্ছে কি যে একসঙ্গে আমি এডিট করতে নিলে হয়ে যাচ্ছে এক ঘন্টার ভিডিও, নয়তো দেড় ঘন্টার ভিডিও। তো ওই কারণেই কিন্তু আমাকে মানে কাট কাট করে দিতে হচ্ছে। যদিও এরপরের থেকে তোমরা ফ্রেশ ভিডিওই পাবে, মানে সকাল থেকে শুরু করে একদম রাত পর্যন্ত যেরকম হয় vlog সেরকমটাই পাবে। তো যাই হোক, যাই করেছি না কেন সেটা তো অবশ্যই আমার lifestyle, তো lifestyle ই তোমাদের সঙ্গে শেয়ার করছি। নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। তো দেখো রান্নাবান্না কিন্তু শেষ করে রেখেই তারপরে ছাদে গেছিলাম। তো এই জন্য রান্না করা যে জিনিসগুলো সবগুলো টেবিলের ওপরে সুন্দর করে গুছিয়ে রাখছি। আগে টেবিলের কভারটাকে সুন্দর করে মুছে নিয়েছি, তারপরে কিন্তু সব কিছু গুছিয়ে রাখলাম। তো পার্ট বাই পার্ট এগুলো কাজ করে নিচ্ছি, কারণ এসছি থেকে যেন কাজ শেষই হচ্ছে না। এই টেবিলটার উপরে তো মানে হাত দেওয়া যাচ্ছিল না, এত নোংরা। তারপরে তো উপরটা কোনো রকম মোছা হয়েছিল, কিন্তু আজকে কিন্তু খুব ভালোভাবে মুছেছি। তার সাথে টেবিলের উপরে যে বোতল টোতলগুলো রাখা আছে, যেগুলো আমরা ফ্রিজে জল টল রাখতাম, সেগুলো তো পুরো বেসিনের মধ্যে মানে সিঙ্কের মধ্যে নিয়ে গেছি। ওগুলোকে একদম ভিমবার দিয়ে ভালো করে ঘষে টষে পরিষ্কার করব, সে মানে বোতলের ভিতরে বলো বাইরে বলো। তার সাথে লাগাতার দেড় মাস না এক মাস ধরে যেন বৃষ্টি হচ্ছে কলকাতায়, সে কারণে আমাদের তো দরজা জানলা সব কিছু বন্ধ ছিল। তো বন্ধ থাকার কারণে হাওয়া বাতাস পাস না হওয়াতেই কিন্তু এত ছাতা ধরে এমন স্যাঁতসেঁতে পরিবেশ হয়ে গেছে। তো ওই কারণে ওয়াল থেকে শুরু করে বেসিন, বেসিন বলছি ওভেন, তারপরে এই যে রান্নাঘরের যে সেলফ টেলফ রয়েছে যেখানে আমি বাসনপত্রগুলো রাখি, মশলা টশলা রাখি, এগুলো সব কিছু সুন্দর করে আবার পরিষ্কার করতে হচ্ছে। এই যে মশলাদানির র্যাকটা দেখতে পাচ্ছ, এটাও কেমন যেন সাদা সাদা হয়েছিল, তো এই র্যাকটাকেও ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নিচ্ছে। আর একটা ম্যাগির মশলা ছিল, দেখলাম এটা ডেট এক্সপায়ার হয়ে গেছে, তো সেই কারণে ফেলে দিলাম। আর ছোট ছোট এরকম প্যাকেট এদিক সেদিক রাখে, তারপরে আর কোনো খেয়ালই থাকে না যে এগুলোর ডেট টেট চলে যাচ্ছে, খাওয়া যাবে না আর। আর বাড়ি থেকে মানে কোথাও ঘুরতে যাও বা বাড়িতে যাও, মানে যেখানেই যাও না কেন, তোমাকে কাজ ছাড়া তোমার যেন আর কোনো ইয়ে নেই। এই যে ফ্ল্যাট থেকে বাড়ি গেছিলাম, সে বাড়ি গিয়ে কী না পরিশ্রমটা হয়েছে আমার, মানে এক তো হচ্ছে গরম, এখানের মতো বৃষ্টি তো ওখানে নেই, মানে পুরো উল্টে মানে উল্টো হয়ে গেছে এই বছরটা। যেখানে কোচবিহারে এত বৃষ্টি থাকে, সেখানে এবার এত মানে বৃষ্টি নেই বললেই চলে।
তো দিনে হয়তো এক আধবার হচ্ছে, একটু দেখা দিয়ে চলে যাচ্ছে, আবার রোদ উঠছে এরকম। কিন্তু এইখানে যেরকম লাগাতার বৃষ্টি, এই বৃষ্টিটাও যদি আমাদের বাড়িতে ওখানে থাকতো তো এতটা গরম কিন্তু থাকতো না। তো এই রোদে পুরা এমন গরমের মধ্যেও কিন্তু বাড়িতে কাজের শেষ ছিল না আমাদের। আর বাড়ি তো বাড়ি হয়, বুঝতেই পারছো যে হ্যাঁ গেছি কয়েকদিনের জন্য, তারপরেও বাড়িঘর কিসের জন্য এত পরিষ্কার করতে লাগে সেটাও অনেকেই কমেন্ট করেছো, সেটা আমার ভালোর জন্যই করেছো যে যেহেতু পরিশ্রমটা হচ্ছে সেই কারণে। কিন্তু কি বলতো, বাড়ির যে একটা মায়া, এত কষ্ট করে বাড়িঘর করে সংসার গুছিয়ে তারপরে এই জিনিসগুলো চোখের সামনে এরকম হয়ে দেখতে ভালো লাগে না। তো এইবার এখানেও কিন্তু একটা সংসার, সে হোক না ভাড়া বাড়ি, তাও তো ভাড়া বাড়ি আমি প্রত্যেক মাসে ভাড়া দিয়ে এখানে থাকছি, তাই না? বাড়ি যেরকম হয় সেরকমভাবেই থাকছি, বাড়িতে যেরকম স্বাধীনভাবে থাকি এখানেও তাই। তো এবার এই ক্ষেত্রেও কিন্তু একই থাকছে ব্যাপারটা, যে বাড়ি গিয়েও যেমন কাজের শেষ নেই, এবার এখানে এসেও সংসার গুছাতে গিয়ে এত কাজের শেষ নেই। এসেই তো যেদিন মানে ঘরে ঢুকেছি দেখি এই অবস্থায় একদমই খাওয়া যাবে না, বাসনপত্র সব নোংরা হয়ে আছে, সব আবার এখানে সিঙ্কে নামিয়ে মাও ধুয়েছে আমিও ধুয়েছি। আর কি কি করেছি দুই ঘরের কাজ তো তোমরা জানোই, সেটা দেখেছো ভিডিওতে। কিন্তু রান্নাঘরের যে ওভেন বলো স্ল্যাব বলো এগুলো সব মানে ছাতা ধরা হয়েছিল, যেগুলো কাপড় দিয়ে মুছেও হচ্ছিল না, ভেজা কাপড় দিয়ে। তো ওই কারণে আজকে পুরো ভিমবার দিয়ে ঘষে টষে সুন্দর করে মুছে পরিষ্কার করে নিলাম। আর আসার মাত্র দুদিন হলো, তাতেই আবার আমাদের বাড়ি যেতে হবে। সে আমরা যাই বা একাই মানে যেতে হবে আর কি বাড়িতে। বিশেষ একটা মানে জিনিস আমাদের ভুল হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে বাড়ি আবার যেতে হবে। তো বুঝতে পারছো, এই আসলাম, এখন আবার বাড়ি যেতে হবে, আবার আসতে হবে, মানে কি যে একটা অবস্থা। আসার দিন এত তাড়াহুড়ো করে আমরা বেরিয়ে আসলাম, যে কারণে এই এত বড় ভুলটা হয়েছে। তো কি কারণে যাচ্ছে বাড়ি বা কিছু, বা আমরাই যাচ্ছি, মানে যেই যাক না কেন, তো সেটা তোমরা দেখতে মানে তোমাদের বলবো পরে। তো এই হচ্ছে ব্যাপার, একটা এমন হচ্ছে মানে ইয়ার মধ্যে পড়ে গেছি যে ওখানে বাড়িতে গিয়েও শান্তি ছিল না, যতদিন ছিলাম ততদিন শান্তি তো অবশ্যই, মনের শান্তি তো অবশ্যই বাড়িতে যাওয়ার, কিন্তু কাজের দিক দিয়ে থেকে বলছিলাম। আবার এখানে এসেও কাজ করেও যেন আর ইয়ে হচ্ছে না, এখানে এসেও এত কাজ করেও আবার এই যে আবার একটা মানে ইয়ে হতে হচ্ছে যে বাড়ি যেতে লাগবে। তো মানে এত কিছুর মধ্যে না সত্যি কথা বলতে আর ভালোই লাগছে না। আর আজকে এই যে বৃহস্পতিবার, কিন্তু আমি এখনও পর্যন্ত রান্নাঘরের কাজটাই শেষ করতে পারলাম না। আমি কখন স্নান করে মায়ের ঘট বসাবো বলো। আর এই যে মিকি সোনা খাচ্ছে, মানে ওর উপর একটু টেনশন ছিল যে খাবে কিনা, তো সুন্দর করে মাখিয়ে দিয়েছি। আর এই যে দেখো রান্নাঘরের কাজ শেষ, এখন আমি ডাইরেক্ট যাব স্নান করতে। স্নান করে চলে এসেছি অনেকক্ষণে, এসে ঠাকুরের জায়গা টায়গা সব কিছু মুছে টুছে মাকে নামিয়ে মাকে একদম স্নান করে সুন্দর শাড়িও পরিয়ে নিয়েছি।
এখন বলো তো কয়টা বাজে? সন্ধ্যা হয়ে গেছে কিন্তু, মানে আমি দুপুরের পূজা আর সন্ধ্যার পূজা একসঙ্গে দিয়ে দিচ্ছি। কারণ কি করব, পুজো করতে করতে এত সময় লেগে গেল। কারণ এই যে এতদিন পর মায়ের ঘট বসালাম, ঠাকুরের জায়গা টায়গাটা সুন্দর করে পরিষ্কার করলাম। মা পুজো দিয়েছে কিন্তু মা অত ইয়ে করে পরিষ্কার করেনি। আর মাকে মাকেই তো রেডি করতে, মানে লক্ষ্মী মাকে রেডি করতেই অনেকটা সময় লাগলো। আর বৃহস্পতিবারের পূজা এমনি দেরি হয়, তো ওই জন্য আর কি একদম সন্ধ্যার পূজা একসঙ্গে দিয়ে দিলাম।
দেখো সন্ধ্যা হয়ে গেছে পুরো, আমার পুজো আর সন্ধ্যা একসাথে দিয়ে দিয়েছি। মায়ের শাড়ি, গোপুর শাড়ি সব, আর হচ্ছে মায়ের আসনের কাপড়টা ধুয়ে দিয়ে এখানে মেলা হয়েছে। আর এই যে আমি পুজো দিয়ে উঠলাম, জব করে মাত্র উঠলাম। তো আজকে কিন্তু মায়ের মানে চুলের স্টাইলটা একটু অন্যরকম করে দিয়েছি। চুলটাকে সামনে অর্ধেক করে রেখেছি, অর্ধেকও না, তিন ভাগের এক ভাগ, আর পেছনে রয়েছে চার ভাগের এক ভাগ এদিকে, আর পিছনে তিন ভাগ রয়েছে। আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবারে এত সুন্দর রোদ উঠেছে, চারিদিকে পুরো ঝলমল করছে। শুভ সকাল, একই ব্লগে তোমাদেরকে মানে দুবার স্বাগতম করেছি। যাই হোক, ছাদে উঠে এই যে দেখো যত ভেজা কাপড় টাপড় ছিল সব কিছু এখানে মেলে দিয়েছি। চারদিক যেন পুরো ঝলমল করছে রোদে, কারণ আজকে কতদিন পর মনে হয় এমন রোদটা উঠেছে বলো। তো চলো নিচে গিয়ে কথা হচ্ছে আবার।
আজকে বহুদিন পর রোদ উঠাতে সবার মুখে পুরো ক্লোজ আপ হাসি হবে। যারা এখানে ধরো যে মানে এই যে এক মাস দেড় মাস যাবৎ যাদের আর কি দুর্ভোগ হচ্ছে, আমরা তো আসলাম মাত্র তিন দিন হলো, আমাদের ওখানেও বৃষ্টি, যদিও এখানকার মতো অত বৃষ্টি হয়নি ওদিকে। আর এদিকে তো পুরো বৃষ্টির কারণে রাস্তাঘাট জল, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, মানুষজন বাজারঘাট কিচ্ছু করতে পারছে না, এমন একটা পরিস্থিতি। আর চিত্রাকে তো তোমরা চিনোই, তো ওই বুনু আর বুনুর ছেলে আর হচ্ছে দা মানে হাজব্যান্ড দাদা দুজনে বাবা আর ছেলেতে যাবে স্কুলে। তারপরে রাস্তার মধ্যে এত জল জমে আছে, তো ড্রাইভ করছিল দাদা, বুঝতে পারেনি যে গর্ত আছে কিনা, এত জোরে নাকি ইয়ে হয়েছে, মানে গাড়ি পুরো লাফ মেরেছে। এরকম হয় না যে চাকা যদি মানে গর্তের মধ্যে ডেবে যায় তাহলে কি হয়, মানে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছে এরকম বলছিল। শুনে এত খারাপ লাগছিল। আর এটা ধরো যে ও আমাদের পরিচিত জন্য আমরা ওর মুখ থেকে শুনেছি, এরকম বহু মানুষের সাথে কিন্তু এরকম হচ্ছে প্রায়। তো আজকে রোদটা ওঠাতে বেশ ভালো লাগছে। দু তিন দিন একটানা যদি রোদটা থাকে তাহলে এই রাস্তাঘাটের জল টল সব আর কোনো সমস্যা থাকবে না, শুকিয়ে যাবে সব জল। আর আমার গাছগুলো তো এত সুন্দর হয়েছে ছাদে থেকে, তো এগুলোকে ঠিকঠাক করলাম। দুদিন ধরেই খালি মনে হচ্ছে যে এটা এদিকে এই করলে ভালো হবে, ওটা ওইভাবে করলে ভালো হবে, থার্মোকলটা এইভাবে দিতে হবে, নয়তো টবগুলো বেঁকে টেকে যায় ওই জন্য। তো যাই হোক, মা রান্না বসিয়েছে, আমি ছাদ থেকে এসে দেখি রান্না বসিয়েছে মা। আর বলছিল যে মা রান্না করো, কালকেই রান্না করতে চেয়েছিল। কচুর মুখি এনেছে, কচুর মুখি ভীষণ পছন্দ করে, মানে ঘাটি কচু যেটা তোমরা বলো। তো এবার মাছ দিয়ে রান্না করবে। তো ইলিশ দিয়ে ঘাটি কচু আমি জানি না কেমন লাগে, তো আমি তারপরে সর্ষে বাটা দিয়ে রান্না করেছিলাম, আলু বেগুন দিয়ে একদিন রান্না করলাম। আর হচ্ছে এখন হচ্ছে মা রান্না করছে, রুই মাছ এনেছে ও সকালে, রুই মাছ এনেছে, ধনে পাতা এনেছে। আমি বলেছিলাম কারণ কচুর মুখি দিয়ে মাছের ঝোল বানালে না ওই ধনে পাতা দিলে ভালো হয়, তারপরে ধনে পাতা এনেছিল। আর হচ্ছে আরও টুকটাক বাজার ছিল। তো মা বলছে মাই রান্না করবে, তো এদিকে যে কড়াই ধুয়ে এখন এই যে মাছটা ভাজবে, আর এদিকে ভাত হয়ে গেছে। তো এই হচ্ছে রান্না বান্না আজকে। আর রোদ উঠেছে ঠিকই, কতক্ষণ রোদটা থাকবে সেটা বুঝতে পারছি না। কাপড়গুলো শুকিয়ে গেছে, সে কোন সকালে গিয়ে মেলে দেওয়া হয়েছে, তো এখনও যদি না শুকায় তাহলে আর কি। আমার তো মনে হয় কাপড়গুলো শুকিয়ে গেছে। তো বাকি আরও অনেকগুলো কাপড় রয়েছে, এগুলো ধুতে চাইছি। তো কল্লোল বলছে আজকে ধোয়ার দরকার নেই, রোদটা উঠেছে, দেখো কতক্ষণ থাকে, পরে যদি আবার বৃষ্টি শুরু হয় তখন আবার এই এতগুলো কাপড়। শানু আমি ভিজিয়ে দিই, কি আছে আছে।
এক ঘন্টার মধ্যে শুকাইতে করতে পারবো।
হুম, ছাদ আমি ভিজিয়ে দিই, সমস্ত কাপড় চোপড় ভিজিয়ে দিই, চলো। গতকালকে আমি মায়ের ঘট বসিয়ে সন্ধ্যা দিয়ে দুপুরের ভাত কখন খেয়েছি জানো? সাতটার সময়। তো তখন তার মানে রাতে মানে পুজো দেওয়ার পর আর তোমাদের সঙ্গে রাতে কথা হয়নি, পুজোটাই মনে হয় লাস্ট দেখিয়েছিলাম, হ্যাঁ। তারপরে কিন্তু আর দেখানো হয়নি, আর ভিডিও করা হয়নি, এনার্জি আর ছিলই না। তারপরেও কিন্তু ভাত টাত খেয়ে অনেকক্ষণ পরে আমরা দুজন দোকানের জন্য মানে প্রোডাক্ট আনতেও গেছিলাম, মাল করতে গেছিলাম। তো তারপরে তো লাইভেও গেছি কালকে, তোমরা তো দেখেইছো। তো যারা যারা আমাদের দোকান থেকে নাইটি নিতে চাও তারা লাইভগুলো একটু দেখো। আর সবচেয়ে বড় কথা, আগের যে বুকিং নংটা আমাদের ছিল সেই নংটা কিন্তু এখন আর হোয়াটসঅ্যাপ নেই, মানে সেই মোবাইল নাম্বারে কিন্তু আর কোনো আমাদের প্রোডাক্ট মানে ইয়ে করা হবে না, বুকিং নেওয়া হবে না। বুকিংয়ের জন্য এখন কিন্তু নতুন একটা নাম্বার দেওয়া দেওয়া আছে, তো সেই নাম্বারটা তোমরা একটু সেভ করে নিয়ে তারপর আর কি যে যেটা নিতে চাও নিতে পারো। তো এটা লাইভেও বলেছি আর ভিডিওতেও বলে দিচ্ছি, কারণ ভিডিওটা তো অনেকেই দেখবে, লাইভটা তো অনেকেই আছে যে যারা মানে অনেকেই দেখে না ঠিক টাইম মতো, মানে আমরা তো রাতে লাইভে যাই তো অনেক সময় হয় না দেখা।
তো যাই হোক, দেখো এতগুলো কাপড়, এখানে সব ভারী ভারী কাপড় রয়েছে, তিনটা বিছানার চাদর, কল্লোলের জিন্সের প্যান্ট, আমার কাপড় চোপড়, মার শাড়ি, তারপর একটা টেবিলের কভার রয়েছে। প্রত্যেকটাই দেখো মানে ভিজিয়ে রাখছি এখন, মানে বেশ তো এগুলো ছিল ঘরের মধ্যে, নোংরা টোংরা হয়েছে, তো কিছুক্ষণ ভেজানো থাক, আধা ঘন্টা এক ঘন্টা, তারপরে আমি এগুলো ধুয়ে দেবো। ও বলছিল যে তুমি কাপড় ভিজিয়ে দাও আমি ধুয়ে দেবো, ও আবার কাজে বেরিয়েছে, তো সেই কারণে আমি আর কি ধুয়ে নেবো পরে।
তো এই যে দেখো কচুর মুখিগুলো না মা এরকম করে সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছে। আর অনেকেই বলে যে এগুলো সেদ্ধ করতে হয় না, কিন্তু গলায় ধরবে ওই জন্য সেদ্ধ করতে হয়, তো এই জন্য আর কি সেদ্ধ করে এরকম জলটা ফেলে দিয়েছে। আর এই হচ্ছে রুই মাছ ভাজছে, আর এই হচ্ছে ধনেপাতা, যেটা হচ্ছে তরকারিতে দেওয়ার জন্য এখানে রেডি। কি হয়েছে তোমার গুটুন সোনা? গুটুন সোনার চাঁদের কোন, আমরা তো আবার ছাদে যাবো গুটুন, কাপড়গুলো ধুয়ে তারপরে আবার মেলতে যেতে হবে, তো তুমিও যাবে সাথে।
দেখো তোমরা কমেন্টে লিখেছিলে যে মা যে কচুর তরকারিটা বানায়, মানে কচুর মুখী বা ঘাটি কচু, সেটা যেন শেয়ার করি। তো ফোড়নে দিয়েছিল পাঁচ ফোড়ন তেজপাতা আর হচ্ছে কাঁচা লঙ্কা, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলো তো দিয়েইছে।
তো এই যে দেখো জল দিয়ে নিয়েছে অনেকক্ষণ ভেজে, তারপরে আরও জল দিবা না?
তো ওইদিকে মার তো রান্না হয়ে গেছে, লাস্টে দিবে হচ্ছে ধনে পাতা কুচি।
আর আমি এদিকে এখন চলে আসলাম কাপড়গুলো ধুয়ে দিতে। তো বাইরে এখনও পর্যন্ত কোনো বৃষ্টি নেই, এবার কাপড়গুলো না ধুয়ে দিলেও হবে না। আর ও বলছিল যে আমি ধুয়ে দিব, কিন্তু আমার মনে হলো যে না থাক, ও তো ওর কাজে অনেক ব্যস্ত থাকে, আবার এই কাজগুলো ওকে দিয়ে করাবো আমার জন্য মানে ভালো লাগলো না। তো ওই জন্য সমস্ত কাপড় চোপড় আমি ধুয়ে দিচ্ছি, দিয়ে একদম ছাদে গিয়ে মেলে দিয়ে আসবো। আর যেগুলো সকালবেলা মেলে দিয়ে আসছিলাম সেগুলো এতক্ষণে নিশ্চয়ই শুকিয়ে গেছে, আর ওগুলো আগেই তুললাম না, কারণ ওগুলোর সাথে সাথে মানে একসাথে দুটো কাজ হয়ে যাবে, একদিকে কাপড়গুলো নিয়ে আসতে পারবো আর একদিকে কাপড়গুলো মেলে দিয়ে আসতে পারবো। আর আমি না বেডশিট টেডশিট মানে যেগুলো একটু ভারী মতো থাকে, বিছানার চাদর ধরো, কাঁথা টাথা এগুলো যদি ধুই কখনো, কম্বল, তাহলে না আমি যে হাত দিয়ে ধোয়ার পর পা দিয়েও আর কি ভালো করে খচে নিই। আর আগে যেমন কলপাট ছিল যখন আমাদের, মানে এই যে বাড়িটা রিসেন্ট করেছি আমরা, সেই বাড়ির আগে যেরকম ছিল যে কলপাটটা, এই বাড়িতেও কলপাট ছিল, ওই কলপাটটাই পিছনে ছিল। তো সেই কলপাটে না মানে পুরো একদম অন্যভাবে কাপড় ধুতাম আর কি, সে দাঁড়িয়ে পুরো একদম বিছানার চাদর হাতে নিয়ে খচে এরকম করে ধুতাম। কিন্তু বাথরুমে তো আর সেভাবে সম্ভব না, আর এগুলো এত নোংরাও হয়নি, কারণ আমরা এগুলো পাতার পর কতদিন বার ঘুমিয়েছি। কিন্তু এই যে স্যাঁতসেঁতে ঘরের মধ্যে ছিল একটা স্যাঁতসেঁতে গন্ধ, ছাতা ধরার ব্যাপার, এগুলো আর কি বেশ সুন্দর পরিষ্কার হয়ে যাবে এইভাবে ধুলে পরে। আর দুদিন আগে এক যেদিন আমরা ফ্ল্যাট থেকে আসলাম সেদিন একজন দিদি আর কি কমেন্ট করেছিল, সেই কমেন্টেতে অনেকগুলো লাইকও পড়েছিল, আটাশিটা না নব্বইটা মনে হয় লাইক পড়েছে। আর আমাদেরও মনে এটা একটা ইয়ে ছিল যে বাড়িতে থেকেই মনে হয় ট্রিটমেন্টটা করলে ভালো হতো। যখন যখন আমার ডাক্তার দেখানো তখন আমরা যদি এখানে এসে ডাক্তার দেখিয়ে চলে যেতাম তাহলে মনে হতো, কিন্তু না, সবসময় তো এটা যখন হতো তখন আমরা করেছি, এটা যখন হয়েছিল তখন কিন্তু আমরা কলকাতা মানে প্রায় কিন্তু আসতাম, দু মাস এক মাস পর পরে এসে কিন্তু ডাক্তার দেখিয়ে আবার বাড়ি চলে যেতাম এবং এসে কিন্তু হোটেলে থাকতাম। কিন্তু এরপরে যখন আমাদেরকে বলা হয় যে আপনাদের কাছাকাছি থাকলে বেশি সুবিধা হয়, কারণ হচ্ছে এখন এমন কিছু ট্রিটমেন্ট হবে যে আপনার জার্নি করা সম্ভব হবে না, আর আপনাকে বেড রেস্টে থাকতে হবে এবং কিছু ওষুধ চলবে যেগুলো জার্নি করলে হয়তো আপনার মিস হতে পারে। যেমন এই যে আমরা বাড়ি গেলাম আসলাম, আমার কিন্তু দু তিন দিন ওষুধ গ্যাপ হয়েছে, মানে যেগুলো খাওয়ার সেগুলো তো খেয়েছি, বাকি যেগুলো থাকে সেগুলো। তো যাই হোক, এই যে এদিকে দেখো মা ধনেপাতা দিয়ে দিয়েছে, এখন হচ্ছে নামিয়ে নেবে। এটাকে বলে আমাদের এখানে কচুর ডাল, মানে আমাদের এখানে বলতে শ্বশুরবাড়ির এলাকার কথা বলছি, কচুর ডাল বলে। তো অ্যাকচুয়ালি তো কচু দিয়ে মাছের ঝোল, কিন্তু এটাকে বলে কচুর ডাল। তো যেটা বলছিলাম তোমাদের, ওই কারণেই কিন্তু আমাদের এরকম বাড়ি ছেড়ে এখানে ভাড়া বাড়িতে থাকার সিদ্ধান্তটা হয়েছিল। তো এটা তো মানে খুবই একটা ভালো হতো যদি আমরা বাড়িতে থেকে এখানে ট্রিটমেন্টের সময় এসে ট্রিটমেন্ট করে চলে যেতাম। কিন্তু এই ট্রিটমেন্টটা মানে যাদের জন্য ভালো যে হ্যাঁ এত কিছু করতে হয় না, তাদের হয়তো সম্ভব, আর তারা এত দূর থেকে আসেও না, সবাই ভাড়া থেকেই তারপরে এই ট্রিটমেন্টটা করতে হয় যারা আর কি এরকম আমাদের মতো দূরে থাকে। আর যাদের এরকম কাছাকাছি থাকে হয়তো এক দু ঘন্টা লাগে বাড়ি থেকে আসতে, তারা নিশ্চয়ই ভাড়া বাড়িতে থেকে এগুলো করবে না, না?
তো এই দেখো কাপড় ধুলাম,
ও নিয়ে যাচ্ছে। আর মিকি দেখো দেখো দেখো,
ও যাবে না কিন্তু। হ্যাঁ চলো,
না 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 রে, এমন করো না রে বাচ্চাটার সাথে। দেখো আগে আগে যাবে ও। হ্যাঁ এগুলো সব শুকিয়ে গেছে এগুলো। উফ, আমার সারা শরীর ভেজা, সারা শরীর।
সব শুকাইলো।
হ্যাঁ
বাহ, এগুলো বুদ্ধি।
এগুলো
কি মেঘ আকাশে, বৃষ্টি আসে বুঝি আর।
হুম, কাপড়গুলো ধুলাম, বৃষ্টিও শুরু হয়ে গেল।
না না, কি মেঘ আকাশে। ওই চাদরটা কিন্তু সেই সুন্দর। হ্যাঁ, আমাদের দোকানের নামও
হুম, নো, এটা অনলাইন থেকে নেওয়া।
অনলাইন।
হুম, সবই ওর দোকান।
এটা তো দোকানের, এটা দোকানের আমার।
না না, তাও আমি অনলাইন থেকে নিয়েছি, সেটা কত আগে চাদর।
হ্যাঁ, মিথ্যা কথা। সব দোকানের চাদরগুলো নিয়ে এখন কয় অনলাইন।
হ্যাঁ
এটা কোন প্যান্ট গো আমার? ও, এটা পরে গেছিলাম, পরে আসছিলাম।
হুম, এ উড়ে যাবে রে।
অন্যটা অন্যটা ইয়ে দাও
দেখো আকাশে কত মেঘ, তাও এই যে কাপড় ধুয়ে এখানে মেলে দিয়েছি, দুজনে মিলে মেলে দিয়েছি, সেই কারণে তাড়াতাড়ি হয়ে গেল। আর এই যে এতগুলো শুকনা কাপড়, এগুলো নিয়ে এখন ঘরে যাব। তো বৃষ্টি আর আসবে মনে হয়, কিছু করার নেই। এই কাপড়গুলো ধুয়েছি, আর কোনো জমানো কাপড় নেই ঘরে। দুদিনে কাপড় ধুয়ে একদম কমপ্লিট।
তো কাপড় নিলাম, অনেক কাপড়।
হ্যাঁ অনেকগুলো কাপড় তো।
আসো আসো।
এই যে আমি বালতি দুটো নিচ্ছি, গিয়ে স্নানটা করে ফেলি, সারা শরীর ভিজে একদম জল পড়ছে। এই আমার জন্য ওয়েট করে আছে মিকি। অলকানন্দা ফুলগুলো কালকে ফুটবে, ভালোই বড় কুড়ি হয়েছে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।